মাগুর মাছের এই রেসিপিটা অত্যন্ত টেস্টি হয়। আপনারা এইভাবে মাগুর মাছ বানায় খাবেন। বানাইতে খুব সিম্পল, কোনো ধরনের ঝামেলা নাই, একদম মাছটা সিম্পলভাবে রান্না করা যায়। মাছটা আপনারা একবার বানায় খায় দেখবেন, আর যারা খাইছেন তারা তো জানেনই মাছটা কত টেস্টি হয়। মাগুর মাছের এই রেসিপিটা আপনারা বাড়িতে নিশ্চয় একবার ট্রাই করে দেখবেন, খাইতে অনেক খুব টেস্টি। আর এই মাছটা আমি কিভাবে বানাই তারপরে আপনারা দেখতে থাকুন। এই মাছটা বানাইতে খুব সিম্পল, কিন্তু খাইতে অনেক টেস্টি। আর একটা কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাহলে সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটাকে, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আগে, যাতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন যায়। এখন আমি মাগুর মাছ বাজার থেকে কিনে নিয়েছি, কিনে ধুয়ে নিছি ও এমনি মানে সিম্পল করে ধুয়ে নিছি। তারপরে আমি কেটে এটা ভালো করে ধুয়ে নিব। আমি এখন মাছটা কেটে নিছি, কেটে ভালো করে ধুয়ে নিছি। আমি মাছটা একদম পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি মাছটার মধ্যে কী কী মশলা দেবো আপনারা দেখুন। আমি এখানে নিছি একটা পেঁয়াজ বাটা আর রসুন বাটা অল্প একটু, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর স্বাদ মতো লবণ। সবগুলো আমি এখন মাছের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, গুঁড়া মশলা, লবণ, হলুদ সব দিয়ে দিলাম আমি মাছে। এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। এখন আমি এগুলো সবগুলো ভালো করে মাছের সাথে মিক্স করে নিব, মাখায় নিব। আর এই রেসিপিটা হাতে মাখানোর জন্য হাতে মাখায় লাগে, কারণ হাতে না মাখাইলে এই রেসিপিটার অরিজিনাল টেস্ট আসে না। ওই জন্য আপনারা হাতে এরকম করে মাখাবেন। মাছটা ভালো করে মশলার সাথে মিক্স করে নেবেন আর হাত দিয়ে এরকম করে মাখিয়ে নেবেন, যাতে চামচ দিয়ে মাখাইলে এরকম করে মাখানো হবে না, ওই জন্য হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন।
দেখুন, আমি মাছটা ভালো করে মেখে নিচ্ছি। মাছটা আমার মাখা হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো মাছটা রেস্টে দিয়ে থুয়ে দিব। 5 মিনিট পরে দেখেন আমি ঘুরে আসলাম। 5 মিনিট পরে আমার মাছটা এরকম হয়ে আছে। আমি এখন গ্যাসের চুলায় একটা কড়াই বসাই দিছি। কড়াইটা গরম হয়েছে। আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী আপনারা করে যেরকম পরিমাণে মাছ থাকবে ওই পরিমাণ অনুযায়ী আপনারা সর্ষের তেল দিয়ে দিবেন। আমি একটু জিরা ফোড়ন দিলাম। জিরাটা ভালো করে ফুটে গেলে তারপরে আমি মাছ দিয়ে দিব। জিরা যখন ভালো করে ফুটে গেছে তখন আমি মাছ দিয়ে দিলাম। আর এই রেসিপিটাতে মাছ দিয়ে সাথে সাথে পানি ঢেলে দিবেন। মাছ দিয়ে আপনারা লাড়াচাড়া করবেন না, তাহলে মশলাটা জ্বলে পুড়ে যাওয়ার চান্স থাকে আর মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এই রেসিপিটা এরকম করে বানায়, মাছটা ঢেলে দিয়ে লগে লগে আমি পানি ঢেলে দিলাম। আপনারা পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি আমার মাছের পরিমাণ অনুযায়ী পানি দিছি। আর আপনারা মাছটা দিয়ে লাড়াচাড়া না করে আগে পানি দিবেন, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। তারপরে আপনারা মাছটা লাড়াচাড়া করে মিক্স করে দিবেন পানির সাথে। দেখেন আমি ভালো করে পানির সাথে সব মিক্স করে দিছি। মাছ মশলা সব মিক্স হয়ে গেছে। এখন আমি এখন ঢাকা দিয়ে দিব। মাছটা যখন আপনার আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আমি মাছটা ঢাকা দিয়ে 1 মিনিট জাল করে আবার খুলে মাছটা একটু লাড়াচাড়া করে আমি 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এখন আমি আর মাছটা খুলবো না, একটু 10 মিনিট পরে আবার খুলবো। দেখেন 10 মিনিট পরে আমার মাছটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে।
আমি কিন্তু এর মাঝখানে মাছটা লাড়াচাড়া করি নাই, ডাইরেক্ট 10 মিনিট পরে খুলছি। আবারও দেখেন আমি 2 মিনিটের জন্য ঢাকা দিছিলাম। 2 মিনিট পরে দেখেন মাছটা এরকম হয়েছে। এখন আমি উপর থেকে কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে মাছের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আপনারা এইভাবে মাগুর মাছ বানায় খায় দেখবেন, অনেক টেস্টি হয়। বিশ্বাস করেন, আপনারা একবার ট্রাই করে দেখবেন। একবার খাইলে আপনারা বারবার খাওয়ার ইচ্ছা করবেন। দেখেন আমার ঝোলটা এখন গাঢ় হয়ে গেছে। আমি আবারও এক মিনিটের মতো ঢাকা খুলে বসায় রাখছিলাম। 1 মিনিটের মতো আমি ঢাকা দিই নেই, 1 মিনিটের মতন ঢাকা খুলে এখানে আমার মাছটা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। দেখেন মাছটার কালার কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার এসে। এখন আমি মাছটা নামাই নিছি। এখন আমি মাছটা একটা ঢেলে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আছে। আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবেন। আর আগে আপনারা কি ভিডিও দেখতে চান কমেন্ট করবেন। এরকম করে একবার মাগুর মাছ আপনারা বানায় খায় দেখবেন, অনেক টেস্টি। দেখেন কত সুন্দর একটা কালার এসে, কালারটা কত সুন্দর, যেরকম কালার ওই রকম টেস্টও হয়। আগে অন্য ভিডিওর জন্যে।